সম্মানিত খতিব সাহেব, ইমাম সাহেব, আমাদের সমাজের শ্রদ্ধেয় মুরব্বী জনেরা এবং বিভিন্ন এলাকা থেকে যারা নামাজে শরিক হয়েছেন সকলকে আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন যে আমাদের মসজিদের দোতলার কাজ, টাইলসের কাজ চলতেছে। মোটামুটি আমাদের ওয়ালের কাজটা শেষের পথে। আমাদের ফ্লোরে যে টাইলস লাগে সেই টাইলস লাগানো বাকি আছে, আর আমাদের থাই লাগানোর কাজটা বাকি আছে। আপনারা পূর্বে অনেক সহযোগিতা করেছেন, এখনও অব্যাহত আছে। আমি আবারও আপনাদের সকলের কাছে সহযোগিতা চাচ্ছি যে আমাদের ফ্লোরের টাইলস কিনতেই অন্তত পক্ষে লাখ পাঁচেক টাকার দরকার, এবং আমাদের যে উপরে যে থাইয়ের কাজ সেখানেও তিন লাখ টাকার বেশি একটা এস্টিমেট করাইছি। তো অনেক টাকার প্রয়োজন। অনেকেই সহযোগিতা করেছেন, আমাদের সমাজে আরও অনেকে আছেন দেওয়ার মতো। আপনারা দয়া করে যদি আরেকটু সহযোগিতার হাতটা বাড়িয়ে দেন তাহলে কাজটা আমরা হয়তো বা চলমান প্রক্রিয়ার মধ্যেই শেষ করতে পারবো। সেই দাবিটুকু আপনাদের কাছে আমি রাখছি। আর আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন যে বিগত মাসেখানেক পূর্বে মনে হয় আমাদের দুজন মেহমান এখানে এসেছিলেন, একজন বিচারপতি কামরুল হাসান সাহেব, আরেকজন আমাদের এরিস্টিকোট রিসোর্টের মালিক হাফিজ মালিকের সহযোগিতায় এখানে নামাজ পড়তে এসেছিলেন। তো সেই বিচারপতি সাহেব, আমি তো ওই দিন ওনার কাছে কোনো দাবি দাওয়া করি নাই, তারপরেও আমাদের এই মসজিদ ওনার খুব ভালো লেগেছে এবং কাজকর্মর কথা শুনে তিনি আমাদের মসজিদের জন্য পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন, চেক দিয়েছেন। এই সপ্তাহে আমরা ভাঙাবো। তো উনি আপনাদের সকলের কাছে দোয়া চেয়েছেন। আর হাফিজ মালিক সাহেব আছেন, উনিও একটা সহযোগিতা করবেন, ওনারটা এখনো পাই নাই। যাই হোক, যারা সহযোগিতা করেছেন এই সময়ে আমাদের যে পঞ্চাশ হাজার টাকা অনেক, তো ওনারা যারা যে অবস্থায় আছে, কেউ ব্যবসা করেন, কেউ চাকরি করেন, উত্তর উত্তর ওনাদের যেন আল্লাহ পাক উন্নতি করে দেন সেই দোয়া চেয়ে যারা সহযোগিতা করতেছেন করবেন, আপনাদের সকলকে আবারও আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমাদের কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।